প্রিয় দর্শক, আজ আমরা রয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলায়। এখানে এসে আমাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন গুণী ও অভিজ্ঞ নেতা বেলাল উদ্দিন সরকার তুহিন, যিনি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, ডেমোক্রেটিক ইনস্টিটিউট অব বাংলাদেশ নির্বাহী পরিচালক। তিনি অতীতে বিশ্বব্যাংকের সিআরপি কনসালট্যান্ট, আ.ফ.ম. কামালউদ্দিন হল ছাত্র সংসদ জাকুস 90 এর সাহিত্যিক সম্পাদক এবং ঢাকাসহ ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। শুধু তাই নয়, তিনি বাংলাদেশ টেলিভিশন সাবেক উপস্থাপক হিসাবেও কাজ করেছেন। আজ তিনি ALO TV NEWS24-কে দিয়েছেন একটি বিশেষ সাক্ষাৎকার, যেখানে তিনি কথা বলেছেন কসবা আখাউড়ার রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে এবং এই অঞ্চলের জনপ্রিয় নেতাকে ঘিরে তার মূল্যবান বিশ্লেষণ তুলে ধরেছেন। প্রিয় দর্শক, এখনই শুনতে পারবেন তার মুখ থেকে সরাসরি সেই বিশেষ সাক্ষাৎকার কেবলমাত্র ALO TV NEWS24-এ। আমাদের সঙ্গে ছিলেন রিপোর্টার শাহিন খান রাহুল, তথ্যচিত্রে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কসবা আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া 4 নির্বাচন এলাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের একটি সীমান্ত এলাকা, উন্নয়ন নির্ভর, অত্যন্ত প্রগতিশীল এলাকা হিসেবে এটা পরিচিত রয়েছে। একটি তথ্য আমি দিতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন গঠন করেছিলেন, কসবা আখাউড়ার মানুষ 79-এ দেওয়ান সিরাজুল হক সাহেবকে এমপি নির্বাচিত করেছিলেন। পরবর্তী পর্যায়ে 91, 96, 2001 সনে এই কসবা আখাউড়ার মানুষ, জনগণ এমপি নির্বাচিত করেছিলেন ধানের শীষের প্রতীক। আমরা আশা করি আগামী দিনে, অর্থাৎ আগামী বছর 25, আগামী বছর যে ফেব্রুয়ারি নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের নেতা তথা ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির মনোনীত সংগঠক জনাব আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী এবং প্রান্তিক জনগণের কাছে প্রতিটি স্থানে আমি বিতরণ করেছি এবং হাটে বাটে, হাটে ময়দানে, স্কুল, কলেজ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যারা বুদ্ধিজীবী, মাদ্রাসা শিক্ষক এবং প্রান্তিক জনগণ, যারা চাষা, শ্রমিক, মেহনতি মানুষের সাথে একান্তভাবে কথা বলে দেখেছি। পূর্বের বিগত দিনে মানুষের সাথে মিলেমিশে কাজ করা, সাহায্য সহযোগিতা এবং উনি হানিফ বিরুদ্ধে যিনি হুঙ্কার দিয়েছিলেন, সেই কারণে উনার প্রতি আস্থা রয়েছে। আমি এই কথাগুলো এই কারণে বললাম, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে একটি বার্তা দিতে চাই, কসবা আখাউড়া থেকে যদি আলহাজ কবির আহমেদ ভূঁইয়াকে, ভূঁইয়া ভাই।
ভাইকে মনোনয়ন দেওয়া হয়, আশা করি 1 লক্ষ ভোটের ব্যবধানে তিনি বিজয়ী হবেন। এটি আমার কথা না, এটি প্রান্তিক জনগণের কথা। ছাত্র দল, যুব দল, কৃষক দল, মহিলা দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, অর্থাৎ কসবা আখাউড়ার যে 15টি ইউনিট রয়েছে, ইউনিয়ন কমিটি রয়েছে এবং 195টি ওয়ার্ড কমিটি রয়েছে, প্রতিটি ওয়ার্ড কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক এবং প্রতিটি অঙ্গ সংগঠন জনাব আলহাজ কবির আহমদ ভূঁইয়ার পক্ষে ইতিমধ্যে রাজনীতি করছে, মাঠে ময়দানে ওনারা চলা, অর্থাৎ 31 দফার মাধ্যমে কবির ভাইয়ের নেতৃত্বে প্রতিটি মানুষের কাছে উনি পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন। যেরকম 31 দফাটা কি? 31 দফাটা হলো একটা বাংলাদেশে মুক্তি সনদ। 2020 সালে এই সনদটা স্ট্যান্ডিং কমিটির মাধ্যমে আমাদের প্রিয় নেতা বাংলাদেশের কাছে 31 দফা উপস্থাপন করেছিলেন। এটার পূর্বে 150 বছর পূর্বে ইংল্যান্ডে ম্যাগনা কার্টা হিসাবে যে সনদ বিরচিত হয়েছিল পার্লামেন্টে, এই তারই আলোকে আমি মনে করি 31 দফা বাংলাদেশের মুক্তি সনদ। এর মূল বার্তা হলো একটা সাম্প্রদায়িক সম্প্রীতি সৃষ্টি করা, উন্নয়ন ও সংস্কার, ব্যাংক কমিশন গঠন করা, যুব কর্মসংস্থান সৃষ্টি করা, সংবিধান সংশোধন, বাংলাদেশের মজুরি অর্থাৎ সংস্কার বিভিন্ন কমিটিগুলো রয়েছে তাকে উন্নয়ন ঘটানো, আর্থিক প্রতিষ্ঠানগুলো গঠন, দুর্নীতি কমিশনকে নতুন আঙ্গিকে তৈরি করে দুর্নীতিমুক্ত বাংলাদেশ সৃষ্টি করার জন্য এরকম 31 দফার মধ্যে মূল এজেন্ডা রয়েছে। 31 দফা যদি বাস্তবায়ন হয়, তাহলে বাংলাদেশের মানুষ পরবর্তী পর্যায়ে বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, তারই মূল স্রোতে এই প্রতিটি পদক্ষেপকে অগ্রসর করে বাংলাদেশ একটি নতুন সম্ভাবনাময় দক্ষিণ এশিয়ার টাইগার অফ the country, যেটাকে বলা হয়। মূল কথা হলো কোরিয়া, সিঙ্গাপুর, প্রতিটা দেশ যেরকম উন্নতি রয়েছে, উন্নত দেশ হিসেবে প্রতিষ্ঠিত হতে পারছে, বাংলাদেশেও 31 দফা যদি বাস্তবায়ন হয়, তাহলে বাংলাদেশের মানুষ সেই পর্যায়ে চলে যাবে, পার ক্যাপিটা ইনকাম বৃদ্ধি পাবে। আমি আরেকটি তথ্য দিতে চাই, আপনারা প্রায় একটি কথা বলে যে আলহাজ কবির আহমেদ পক্ষে আপনারা কেন কাজ করেন, এই কথাটা আমাদেরকে প্রায় বলে, আরো তো অনেক ক্যান্ডিডেট রয়েছে। এই কারণে এই কথাগুলো বললাম। যখন অ্যাডভোকেট আনিসুল হক আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানের বিরুদ্ধে, বেগম জিয়ার বিরুদ্ধে বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্যগুলো এবং কুলাঙ্গার মন্তব্য করেছিলেন, সেই কুলাঙ্গার মন্তব্যগুলো প্রতিবাদ করার মতন লোক কসবা আখাউড়া কেউ ছিল না। অনেকে দেশ থেকে পালিয়ে গেছে অথবা আত্মসমর্পণ করেছে অথবা বর্ণচোরা হিসাবে, বসন্ত কোকিল হিসাবে তারা ভিন্ন প্রেক্ষাপটে কাজ করেছে, আনিসুল হকের সাথে হাত মিলিয়ে কাজ করেছে। কিন্তু আলহাজ কবির আহমদ ভূঁইয়া ভাই ওনার বিরুদ্ধে প্রথম হুঙ্কার দিয়েছেন, মিছিল করেছেন, মিটিং করেছেন, কমিটি করেছেন, সম্মেলন করেছেন। অর্থাৎ বিএনপি যখন নামটা এই এলাকা কখন উচ্চারণ করতে কষ্ট হতো, ভয় পেত, আনিসুল হকের দুর্ধর্ষ যে আক্রমণ ছিল, তার জন্য পলাতক অবস্থায় জীবনযাপন করত। কিন্তু এই এলাকার 183 জন নেতাকর্মী জেলে আনিসুল হক নিক্ষিপ্ত করেছিলেন। তাদের জনাব কবির ভাই দেখাশোনা, জামিন এবং পাশাপাশি কোর্টে যে খরচাপাতি আছে, প্রতিটা মুহূর্তে তিনি সহযোগিতা করেছেন। সুপ্রিম কোর্টে যখন এই এলাকার অনেকে জামিনের জন্য অনেকে চেষ্টা করেছিলেন, তখন একটি বিষয় লক্ষণীয়, কবির ভাই প্রথম এই এলাকা থেকে একটা আইন লিগ্যাল কমিটি তৈরি করেছিলেন। এই লিগ্যাল কমিটির মাধ্যমে এই এলাকার যারা মামলা হবে, কারো ব্যক্তিগত খরচা দিতে হয় না। এই কারণে আমরা ওনার পক্ষে কাজ করি। আরেকটি পক্ষে কাজ করার মূল কারণ হলো, আপনারা লক্ষ্য করবেন যে আগামী দিনে যে সংসদরা অর্থাৎ সবুজ চেয়ারে যারা যাবে, তরুণদের প্রাধান্য বেশি রয়েছে। তরুণদের প্রাধান্য থাকার মূল কথাটা হলো এই, 1500 তরুণ বুকের মধ্যে গুলি নিয়েছে, তার বিনিময়ে শেখ হাসিনা পলাতক হতে বাধ্য হয়েছে। শুধু তরুণ, কিশোর এবং শিশুরা মৃত্যুর ঝুঁকি নিয়ে কবরস্থানে আছে, মৃত্যুর ঝুঁকি নয়, মৃত্যুবরণ করে আত্মাহুতি দিয়ে কবরস্থানে আছে, তাদের বিনিময়ে আজকে আমরা কথা বলছি। তাদের বিনিময়ে আমরা লক্ষ্য করছি সুন্দর টাই, সুন্দর কাপড় এবং অনেকে দেখি যে বুট টাই পরে বিভিন্ন জায়গায় মহড়া দিচ্ছে। আমিও বিএনপি করি, আপত্তি নাই, কিন্তু তাদের কথা আমাদের মনে রাখতে হবে, যাদের রক্তের বিনিময়ে, যাদের আত্মার বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে আজকে গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, তাদেরকে শ্রদ্ধা জানিয়ে আমরা কাজ করতে চাই। সেই কাতারে, সেই কাফেলা আমি মনে করি কবির ভাই আছেন। কারণ ওনাকে যখন গুম করা হয়েছিল, তখন ওনাকে কিন্তু ফেরত দেওয়ার কথা ছিল না। আল্লাহর অশেষ রহমতে উনি ফেরত এসেছেন। ওনার গুম হওয়ার পরে পার্টির যে senior joint secretary general জনাব রিজভী ভাই এবং পার্টির যে মহাসচিব আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার, উনি ওনার ব্যাপারে 10 লক্ষ লোকের সামনে বক্তব্য দিয়েছেন। অনেকে বলে আমি কাজ করেছি, উনি বলে উনি কাজ করেছেন। সোহরাওয়ার্দী উদ্যানে কবির ভাইয়ের মুক্তির জন্য গুমের বিষয়ে কথা বলেছে। বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়া ফলাওভাবে ওনার মুক্তির বিষয়টা প্রচার হয়েছে এবং তার যে গুম করে যে বিষয়টা প্রচার হয়েছে, বাংলাদেশে আলোচিত এলাকা, নির্যাতিত এলাকা, নিষ্পেষিত এলাকা আমাদের কসবা আখাউড়া। খুনি হাসিনার পরেই খুনি আনিসুল হক কসবা আখাউড়ার একটা বর্বর এমপি ছিল। অবৈধ এমপিরা অনেকে ক্রস ফায়ার দিয়েছে, জীবন ধ্বংস করে ফেলেছে। আমাদের জীবন ধ্বংস করার জন্য পায়তারা বারবার করেছিলেন, কিন্তু আল্লাহর অশেষ রহমতে উনি মুক্তি পেয়েছেন, এখন সুস্থ আছেন, কাজ করছেন এবং পাশাপাশি তিনি চেষ্টা করছেন যে আমাদের আগামী দিনের রাজনীতিটা সুন্দর সফলভাবে যাতে হয়। সুন্দর সফল হলে তাহলে ছেলেরা, এই দেশের তরুণরা আমাদের যে উন্নয়নের যে বিষয়টা আছে, তখন সুন্দরভাবে কাজ করতে পারবে। পরিশেষে আমি একটি কথা বলতে চাই, ছাত্রদল, যুবদল, মহিলা দল, কৃষক দল, যারা যারা আছেন, যার যার অবস্থান থেকে আগামী নির্বাচনে ভূমিকা পালন করে তা প্রত্যাশা করি। 91-তে, 2001 সনে আমরা তরুণ ছিলাম, তখন আমরা কাজ করেছি ব্যাপকভাবে। এখন তো সেইভাবে কাজ করতে পারি না। আমি তাদেরকে পরামর্শ দেব, আগামী নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান, আমরা আশা করব জনাব কবির আহমেদ ভূঁইয়াকে নমিনেশন দেবেন, তখন আমাদের কাজের গতি দ্বিগুণ করতে হবে। এই কারণে বিজয়ের মালা আমাদের আনতে হবে। এই এলাকাটা অত্যন্ত পবিত্রপূর্ণ এলাকা। আরেকটি কথা আমি বলতে চাই, একটি সংগঠন আছে, যেই সংগঠনটা লক্ষ্য করবে মাজার, তাদের নেতৃবৃন্দ মাজার ভেঙে দিবে বলতে চায়, কিন্তু বিষয়টা সঠিক নয়। পীর, আউলিয়া, গাউস, কুতুব, আবদালের এলাকা হলো কসবা আখাউড়া, করিমপুরে মাজার শরীফ এবং আমাদের আড়াইবাড়ির মাজার শরীফ সদুরা প্রফেসর আব্দুল খালেক সাহেবের দরবার শরীফ অত্যন্ত গুরুত্বপূর্ণ উলিয়া আউলিয়াদের এলাকা। এই জনপদ মুসলিম অধ্যুষিত, হিন্দু অধ্যুষিত, কিন্তু পীর, আউলিয়া, গাউস, কুতুবদের অধ্যুষিত এলাকা। যারা এদের বিরুদ্ধে কথা বলে, তাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ কথা বলে, তাদের বিবেচনা বিষয়টি, তাদেরকে ভোট দিবেন কি দিবেন না, এই বিষয়টি আমাদের এলাকার মানুষ ছেড়ে দিলাম। আসসালামু আলাইকুম।